গাওয়া ঘিয়ের পরোটা করে দিচ্ছে বিবি বলছে হাতে করে খাওয়াতে বললে বিবি ভালোবেসে হাতে করে খাইয়ে দিবে ভালো লাগবে না ভোর পাঁচটায় হারামখোর মালদাতাকে গিয়ে লাইন দিয়েছে বলছে আমি মালদা থেকে এসছি রাজুদার পরোটা খাবো হারামখোর বইয়ের গাওয়া ঘিয়ের পরোটা ভালো লাগলো না পচা তেলের পরোটা খেতে গেছে লাইন দিয়ে এক থেকে দু ডিজাইন হাওড়া জেলায় একটা চায়ের দোকান করেছে একটা মেয়ে ছেলে ছোট পোশাক পরে চা বিক্রি করছে যত ভিড় খালি ইয়ং ছেলেদের দিদি চা কিসের ওটা তো চায়ের ভিড় নয় ওটা দিদির ভিড় ওর শরীরের ভিড় ওর পোশাকের ভিড় এটা আমি শরীয়ত বলছি আপনাদিকে গল্প বলি নাই কেয়ামতের পূর্বে রাস্তাঘাটে কুকুরের মতো জিনা করবে এটা কেয়ামতের আলামতের মধ্যে একটা আলামত যতগুলো পুরুষ তার চায়ের দোকানে দাঁড়িয়েছে তারা জিনার নিয়ত নিয়ে দাঁড়িয়েছে কেউ চা খাবার নিয়ত যদি বলেন চায়ের ভিড় তাহলে যেতে হবে চা খেতে ওইটা হচ্ছে চায়ের ভিড় আমি ওখানে দাঁড়িয়ে মালাই রুটি চা খাই বেচারা আমার চায়ের পয়সা নিতে চাই আমি জোর করে দিই ওইটা হচ্ছে চায়ের ভিড় আর ওইটা হচ্ছে শরীরের ভিড় ওটা হচ্ছে তার দেহর বীর চাইর ভিন নয় এটা কেয়ামতের আলামত বর্বরতা বেড়ে যাবে লেখে নিয়ে যান রসুল আকরম সাল্লাহ আলি সাল্লাম বললেন কেয়ামতের পূর্বে বর্বরতার যুগের পাপ গুলো মডেলিং হয়ে ফিরে আসবে তোমাদের কাছে অনুভব করতে পারবেন না আজকে ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী ভারতে লিগেল আজকে মুসলিমদের মধ্যে বিষ ছড়িয়ে গেছে সমকামী এই পাপটা রসুলের যুগের পাপ নয় এই পাপটা ইমামদের যুগের পাপ নয় এই পাপটা ইমাম বোখারি ইমাম তিরমিজির যুগের পাপ নয় এই পাপটা হচ্ছে হাজরতের লুত নবীর কমের পাপ যে পাপের কারণে একটা পুরো নসলকে আল্লাহ ধ্বংস করেছেন ম্যাপটা খুলে দেখবেন পৃথিবীর ম্যাপটা আল্লাহ তাআলা রুটির মতো পাল্টিয়েছে যে সাগরটার নাম বৈজ্ঞানিকরা মরা সাগর দিয়েছে যেখানে একটা পুকা মাকরু জন্মায় না তারা এতটা অবিষপ্ত আল্লাহ তাআলা এই পাপের কারণে কোরআনে লাকিক টেনে দিয়েছে লুত নবীর বিবি জাহান্নামে যাবে নবী হবার পরেও সে তার স্বামী আটকাতে পারবে না কিয়ামতের দিন এরপরে আপনি এই পাপকে অ্যাকসেপ্ট করছেন এই পাপকে আপনি মেনে নিচ্ছেন বেইমান কাপেররা ঠান্ডা মাথায় হে আমার স্কুল কলেজের যুবক যুবতী তোমাদিকে ঠান্ডা মাথায় জিনা করাচ্ছে তুমি বুঝতেই পারো না জিনা কোনটা আপনি মনে করেন আমার যুবক যুবতীরা ভালো করে শুনবেন আপনি মনে করছেন জিনা মানে শারীরিক সম্বন্ধ না হাতের জিনা কানের জিনা চোখের জিনা নফসের জিনা মুখের জিনা পায়ের জিনা নফসের জিনা শারীরিক জিনা আপনি হাতের দ্বারা কোনো মেয়েকে টাচ করেছেন ইসলামে ওই জন্য মেলা হারাম ইসলামের নির্জনে একটা পর পুরুষ আর পর নারী এক কাছে হওয়া হারাম শরীয়ত বলছে আমার ভাই যদি আপনি বলেন আপনাদের মতো মলি সাহেবের কাছে কোন মেয়ে গেলে আপনারা কি করে কন্ট্রোল হারাবেন বলে হারাম খোর আমি তো অনেক দূরের কথা মলভী মলভী মুল্লা তো অনেক দূরের কথা খোদ একজন নবী ওয়ালাকাত হাম্মদ বি ওয়াহাম্মাদ বিহা লাউলা আর বুরহান রফি সুরাই ইউসুফ ইউসুফ নবী বলছেন আমাকে শৈতান ভশ্বশা দিয়েছে যখন জুলাইখা নিজেকে বেবস্তর করে দাঁড়িয়ে গেল ওয়াকালা ফাইতালা আমার দিকে অগ্রসর হও আমাকে টিপে ধরে মনের কামনা আর বাসনা পূরণ করো হযরতে ইউসুফ নবী বলেন ওয়ালাকা ধাম্মাত বি বিহা লাউলা আররা বুরহানা রাব্বি আল্লাহ আমাকে হিফাজত করেছে কিছুক্ষণের জন্য শয়তান আমাকে ওয়াসওয়াসা দিয়েছে সুযোগ আছে জিনা করে নাও আল্লা পাইগাম্বার বলে আল্লাহ আমাকে বাঁচিয়েছে ইয়াসিন কি করে বাঁচতে পারে আমার মধ্যে দিয়েছে আমার মধ্যে দিয়েছে ওই জন্য সাবধান হচ্ছে আমার বলার উদ্দেশ্য আগামীতে জলসা করলে এই পর্দা দিবেন না এমন এক পর্দা দিবেন বক্তাকে যেন চোখে কোনো নারী না দেখতে পায় না বক্তা পুর নারী দিকে দেখতে পায় না পুরুষকে তারা দেখতে পাবে না আমরা তাদেরকে দেখতে পাবো আমার মাদ্রাসার জলসায় তিরিশ হাজার শ্রতা তিরিশ থেকে চল্লিশটা গরু জবাই হয় ডেলিগেট থাকে না ফ্রি বিরিয়ানি দেড়শো টাকা কিলো চালের বিরিয়ানি কলকাতার বাবুরচি রান্না করে খালি সত্তর হাজার টাকা বাবুরচি নেয় ফ্রি খাবার দাবার লোকে দেয় লোকরাই খায় আপনি দেখাতে পারবেন না মহিলারা কোন রাস্তায় এলো অথচ প্রত্যেকটা মায়ের কাছে এক কিলো করে বিরিয়ানির প্যাকেট পৌঁছে যায় আর তারা গেল কোন রাস্তায় আর আজকে এমন অবস্থা মহিলারা চাপ দিচ্ছে স্টেজে গিয়ে বক্তাকে দেখব আমার মতো বক্তাকে দাউদ দিবেন না যদি বেপার করে রাখেন আমার এই চেহারা আমার আকৃতি আমার সবকিছু আমার স্ত্রীর জন্য একটা পুরুষের যৌবন তার স্ত্রীর জন্যে একটা নারী তার যৌবন তার সৌন্দর্যতা তার স্বামীর জন্য

আজকে বেঈমান কাফেররা যেটা চেয়েছে তারা কামিয়াবি লাভ করেছে বুখারী শরীফের হাদিস শুনে তাদের কামিয়াবি কোনটা আর আমরা নাকাম কি করে হয়েছি কুরআন আমাদের রাসূল আমাদের হাদিস আমাদের আদর্শ আমাদের তারপরও আমরা নাকাম কেন বেঈমান কাফেররা আমাদের ব্রেনে এমন মন্ত্র ভরে দিয়েছে ঠান্ডা মাথায় চাপিয়েছে আপনি আলেম বিরোধী হলেন আপনি কোরআন বিরোধী আপনি রাসূল বিরোধী একটা আলেম যদি হক কথা বলে আপনি পেছনে গিয়ে গালি দেন যেটা আপনার যে পাপে আপনি লিপ্ত আছেন ওই পাপ করার কারণে আপনি মোলবিকে গালি দেন আপনি ইমাম জুম্মার দিনে জিনার বায়ান করলে পরকিয়ার বায়ান করলে ইমামকে তাড়ানোর ব্যবস্থা করেন যেহেতু আপনি পরকিয়ায় লিপ্ত হয়ে আছেন খুব দুঃখের বিষয় এটা আপনাকে বলে চাই বোখারি শরীফের হাদিস একটা পুরুষ টাকনুর ওপরে কাপড় পরবে বেইমান কাফেররা প্যান্ট তৈরি করেছে প্রত্যেকটা যুবকের প্যান্ট টাকনুর নিচে নামাজ পড়ার সময় খালি গুটিয়ে নিচ্ছে ঠিক বললাম না কিছু যুবক নামাজের সময় গুটাচ্ছে কোন মলবি যদি ফতুয়া দিতে পারে নামাজের সময় টাকনুর ওপরে গুটি নেওয়াটা এটাই খালি শরিয়ত নবীজি এটাই বলেছেন বাকি টাইম নিচে থাকলে অসুবিধা নাই হারাম তাকনুন নিচে যে পুরুষ কাপড় পরবে মারাত্মক দুটো পাপ এই তাকনুন নিচে কাপড় পড়ার কারণে আল্লাহ ওই অঙ্গগুলো জাহান্নামে দিবেন নাম্বার 1 তাকনুন নিচে যারা কাপড় পরে তাদের দিলেতে তাকাবুর মানে অহংকার আসে আর হাদিসে আছে যারা অহংকারী হবে আল্লাহ তালিকে জান্নাতে দিবেন না আপনি ওই পোশাক পরেছেন অহংকার আসছে তাকনুন নিচে দ্বিতীয় নম্বর আপনি রাস্তায় যাচ্ছেন রাস্তায় যেতে যেতে কুকুরের গু থেকে গেল কুকুরের মুখ থেকে গেল যেহেতু টাকনুর নিচে প্যান্টের বুটের নিচে প্যান্ট চপ্পলের নিচে প্যান্ট ছেচুড়ে ছেচুড়ে যাচ্ছে ওই প্যান্ট পরি আপনি নামাজ আদায় করছেন মারাত্মক আমি গত বৎসরে মুম্বাই যাচ্ছি কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি বোর্ডিং পাস করাবো সকাল সাড়ে ছটায় লাইন লম্বা আমি ঢুকেছি গাড়ি থেকে নেমেই ঢুকে গেলাম বোর্ডিং পাস করাবো আটটাই সাড়ে আটটায় ফ্লাইট আছে ঢুকে আমার সামনে একটা যুবক ছেলে দাঁড়িয়ে বিহারি মুসলিম সে এমন একটা প্যান পড়েছে পেছন থেকে দেখে মনে হচ্ছে খুলে পড়ে যাবে আমি ভয়ে ভয়ে বললাম যে আল্লাহ খুলে গেলে বিপদ হয়ে যাবে আমরা ভাইয়া থোড়া উপার করলো বললে কি হাজরাত এর ডিজাইন হ্যাঁ সালা এসবই ডিজাইন কা প্যান নিকাল চুকা হ্যাঁ আমি আশ্চর্য হলাম আর ভাবলাম এই ছেলেটা যখন মসজিদে নামাজ পড়তে ঢুকবে এই প্যান পরে তার পেছনে যে দাঁড়াবে তার আর নামাজ হবে ই তো সিজদায় গেলি পেছনে যে থাকবে সে আলী বাবার গুফা দেখতে পাবে নামাজ ওইখানেই শেষ হারাম ওই জন্য শুনেলেন ইউনিফর্মের একটা বড় মূল্য আছে আচ্ছা ইউনিফর্ম ছাড়া স্কুলে কেউ ঢুকতে দিবে কথা বলে না এরা ইউনিফর্ম ছাড়া স্কুলে ঢুকতে দিবে না ইউনিফর্ম ছাড়া আপনি কোনো কোম্পানিতে ঢুকতে পারবেন না কোন হসপিটালে ঢুকতে পারবেন না ইউনিফর্ম ছাড়া আপনি বড় বড় যদি ভেলোরে টাটা মেমোরিয়ালে যান আপনাকে তাদের ড্রেস পরে প্রবেশ প্রবেশ করতে দিবে ভেতরে না আর আল্লাহর ঘরে যাচ্ছেন বেইমান কাফেরের মতো আপনি সিজদায় যাচ্ছেন পাচা বেরিয়ে যাচ্ছে আপনার আল্লাহর ঘরে ইউনিফর্ম থাকবে না আল্লাহর ঘরের ইউনিফর্ম এই মৌলবিকটা পাগল হয়ে যায়নি যে লম্বা জামা পড়েছে আমরা পাগল নয় যে লম্বা জামা পড়েছি এটা ইসলামী ইউনিফর্ম যেটা তারা সাতার ঢাকা যাবে যেটা তারা নামাজ সেই হবে নামাজে বিপদ আসার ভয় নেই আর আপনি যে গেঞ্জি আর প্যান পরেছেন নামাজে বিপদই বিপদ সিজদায় গিয়ে গেঞ্জি যদি এইখানে চলে আসে মেয়েদের মতো কোমর বেরিয়ে গেল প্যান যদি একটু নিচে দিকে যায় তা বাবার গুফা নামাজ ওইখানেই শেষ আর আপনি ওটাকে ভাবছেন নামাজ হবে না তা নয় নামাজ হবে নামাজ বিপদ হবার আশঙ্কা আছে যেখানে বিপদ আছে সেখানে আপনি রিস্ক নিবেন কেন যেখানে ইউনিফর্ম যদি বলেন আমি চাকরি করি আরে ব্যাগেতে একটা পাঞ্জাবি নিয়ে যান খালি নামাজটা পড়ার সময় পাঞ্জাবি পরে নামাজ পড়লেন খুলে দেন আপনার ইউনিফর্ম রয়ে গেল আপনার সবকিছু রইল ঠিক হয়ে গেল হাদিসে আছে যে মহিলারা টাকনোর নিচে কাপড় পরবে এটা হারাম ওই মহিলারা টাকনুর ওপরে যে মেয়েরা কাপড় পরবে তাদের ওই অঙ্গগুলো জাহান নামের আগুনে জ্বালানো হবে বেইমান কাপের রাজ্যে সালোয়ার গুলো এখন বর্তমানে তৈরি করছে সব এখানে ঠিক বললাম না কিছু কিছু মেয়ে আবার পায়ে কালো কার মানছে এটা কি বলে লজল লাগবে না গলায় দড়ি বাঁধ আর মরবি না আমাদের সমাজটা কিন্তু অর্ধেক শেষ হয়েছে হাদিসুন নিসায় কিসে মেয়েদের হাদিসে এই গত বছর মুর্শিদাবাদের ছেলে আমাকে ফোন করে বলছে হুজুর রাতে কি কি বিয়ে করা যাবে মানে করবি না বে কালো ছেলে হবে বলবো তাকে কার হাদিস আর খালার ফুপুর হ্যাঁ এই বছর আগে আমি বর্ষার টাইম আমার গ্রামে একটা আমার দূর সম্পর্ক আত্মীয় বিয়ে ঠিক করতে এসেছে আমাকে বলে হুজুর থাকবেন আমি বললাম মাদ্রাসার ক্লাসে আছি আমি আসরের নামাজ পড়ে যাবো চা পানি খেয়ে দিন ঠিক হবে বিয়ের দিন ঠিক হবে আমি আর আসরের নামাজ পড়ি গেলাম ডাইরিটা নিয়ে গেলাম দেখছি চা দিয়েছে চা বিস্কুট চানাচুর পাঁপড় সব আছে আর আমাদের বাঙালিদের আছে চায়ের সঙ্গে ডিম সিদ্ধ দেয় না দেয় নাই ডিম দেয় নাই আমি মনে মনে ভাবলাম আল্লাহ ডিমটা ভুলে গেছে না কিনে না পয়সা না যাই হোক এরপর দিন ঠিক করছি ছেলের বাপ বললে একটু হুজুর বলুন আপনি যেদিনে থাকতে পারবেন আমি বললাম দেখো আমার কাছে জলসা ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে শনিবার বিয়ে রবিবার অলিমা করে দাও কি বললে বলে হুজুর বলছি সে বাইরে গিয়ে ফোন লাগাইছে কাকে বড় মুক্তি সাহেবকে কে তার বউ ওর থেকে বড় মুক্তি তো কেউ নাই তাকে ফোন করে বলছে হুজুর বলছে শনিবার বিয়ে সে ওই দিক থেকে মুফতি সাহেব ফতোয়া দিচ্ছে না শনিবার শনি লেগে যাবে যা বুঝে করগা কোথায় পেলি এটা কোরআন হাদিস লয় ও ইসলামিক কালচার ও মুসলিম ভাইদের কালচার এদের কাছে চলে বলছে শনিবার বিয়ে দিলে শনি লেগে যাবে আমাকে বলছে হুজুর সোমবার বিয়ে মঙ্গলবার ওলিমা আমি বললাম এই বিয়েতে আমি নাই দিন ঠিক হয়ে গেল আমি আল্লাহর কাছে দোয়া করলাম আল্লাহ কোরআন আর হাদিসকে উপেক্ষা করে একটা আলেমকে উপেক্ষা করে একটা বেদাত কাজ করেছে আল্লাহ তুমি এই বিয়েকে ধ্বংস করে দাও ঠিক এক মাস পরে বলছে হুজুর বিয়েটা ভেঙে গেছে আমি তো দোয়া করে হেলাম আমি যেন ভেঙে যায় তোর বউকে জিজ্ঞেস করে এরপর শনিটা কি করে লাগলো ওটা তো সোমবার ঠিক করে হেলাম আমি বাড়িতে গিয়ে আমার বউকে জিজ্ঞেস করলাম হ্যাঁ গো ডিম দেয়নি কেন বলছে তুমি জানো না মেয়েরা বলে বিয়েতের দিনটি খোলে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে আল্লাহ আল্লাহর ডিমের পাওয়ার এত কি করে হলোলো আমি তো জানি না আচ্ছা ডিমের সৃষ্টিকর্তা কে মুরগির সৃষ্টিকর্তা তাহলে ডিম কি করে বিয়ে ভাঙাবে এত থেকে বড় শিরকি ভাষা আর কিছু নেই আল্লা maaf করুক মাদিকে আবার ফতোয়া সু দিলেন বিয়েতে জেলিবি দেয়া যাবে না পেঁচ লেগে যাবে ফতোয়া কার খালার বলছে যাবে না। আচ্ছা দিলে যদি বিয়েতে প্যাঁচ লেগে যায় যে লোক জিলেপি তৈরি করছে তার বেটা বেটিরা জীবনে বিয়ে হবে সে তো প্যাঁচ মেরিয়ে গেছে তার প্যাঁচ মারা শেষ আছে তো এই হচ্ছে শিরকি ভাষা আল্লাহ মাফ করুন এই ধরনের কুফরি থেকে শিরিক থেকে আমার মা দিকে হেফাজত করুক শুনেলেন আমার মায়েরা অনুরোধ করে বলছি নিজের মন থেকে কোনো মাসলা বানাবেন না নিজে থেকে কোনো মাসলা বানাবেন না আজকে বলুন মরা বাড়িতে ভিড় কাদের বেশি কথা বলেন না মহিলাদের কোন মলবি যদি বলতে পারে মেয়েদের ভিড় করাটা নেকি বেশি আমি জীবনার সমাজের বুকে বক্তব্য দেব না জীবনে শুনেলেন মায়েরা মায়েরা মরা বাড়ি যেতে পারবে মাইয়াত বাড়ি যদি নিকটতম আত্মীয় মারা যায় কোথায় কালিয়া চকে মারা গেছে জানি না কে উ ঠিক সেজে কুজে গাড়িতে বসে পড়লো বেটা বলছে কোথা যাবি তুই জানিস না কে মরেছে কে গো তোর বাপের ফুপুর অমুকের তমুক করে ঠিক একটা বার করে দিল এত কুটুম্ব আল্লাহ আমরা জানি না জানি আরে আমি তো কোথাও কুটুম বাড়ি গেলে আমি মাকে আমার গিন্নকে জিজ্ঞেস করি হ্যাঁ আমাদের কে হয় হয় সম্পর্ক সম্পর্ক জিজ্ঞেস করে যেতে এদের এত জানে কি বুঝলেন কিন্তু বিষয়টা তো লয়। আমার একটা জলসা আছে গ্রাম থেকে বেরিয়ে গেল এই গ্রামটার নাম কি কদমতুলি কদমতুলি থেকে বেরিয়ে গেল গোটা গাড়ির সংসারের গল্প ঠিক কালিয়া চকে ঢুকছে তখন নাক পুষতে পুষতে ফেরেস তারা আল্লাহকে বললা আল্লাহ ই কি ডিজাইন শুরু হলো বলে দ্বারা এখনো অনেক বাকি আছে ঘর পর্যন্ত যাক ও জানেও না কে মরেছে নাক পুষছে ঘরে ঢুকে বলছে খালা তুই কি করে মরে গেলি খালা বলছে দেখে লয় আমি মরিনি তোর খালু মরেছে ও কিন্তু আন্দাজে কাঁদছে ও তো আলু গোস খেতে গেছে ও তো এমনি যাই নাই কি বললেন এই খালা দিকে যে কিমা দিবে ফেরেশতারা কবরে নাউজ আমার মারা আপনারা বলুন যদি সন্তান আমরা পুরুষরা গিয়ে জানাজা পরে মাটি দিই নেকি বেশি না কম নেকি বেশি অথচ পুরুষদের ভিড় কম মায়েদের ভিড় বেশি নিষেধ করে যাচ্ছি মরা বিয়ে বাড়ি যদি সুন্নত তরিকায় বিয়ে দিতে পারেন খানা করবেন ওলিমা যদি নারী আর পুরুষকে আলাদাভাবে খাওয়াতে পারেন তবে আপনি দিবে ওলিমা খাওয়াবেন তা না হলে ওলিমা করে লাভ হবে না গুনাহ হবে একটাই পেন্ডেলে নারী পুরুষ একসাথে খাচ্ছে আর আমার মায়েরা যা পোশাক পরে শয়তানু লজ্জা পায় এদের পোশাক দেখে এটা বেঈমান কাফেরের আখলাক আলেমরা বসে আছে রাসূলের জামানায় মসজিদের ভেতরে নিকাহ হয়েছে মসজিদের ভেতরে বিচার হয়েছে যার কারণে মিথ্যার প্রশ্রয় পাইনি হারাম কাজের প্রশ্রয় পাইনি আজকে বিবাহ গুলো ও ইসলামিক ও মুসলিমদের মতো প্যান্ডেলে চলে গেল বিয়ের হলে চলে গেল যার কারণে যত রকম হারাম কাজ দিকে ধরে নিল আজকে একটা ইমামকে বিয়ে পড়ানো পাঁচশো টাকা দিতে আদের গায়ে লাগে হাজার টাকা দিতে গায়ে লাগে আর হারাম কর পাঁচ হাজার টাকা দিয়ে টিজে বাজিয়ে গান বাজনা করছে বিটির বিয়েতে বেটার বিয়ে আর আপনি নিজেকে মুসলিম বলে দাবি করছেন আল্লাহর কাছে কি হিসেব দিবেন আপনি ভেবে দেখুন বেঈমান কাফেররা তো এটাই চেয়েছিল এইটাই তাদের মেহনত ছিল এরা যেন ইসলাম থেকে সরে যায় আখরি জামানায় আমাদের সমাজে হারাম আওলাদে ভরে যাবে আপনি কল্পনা করতে পারবেন না এই মাসটা কি মাস ইংরেজি ডিসেম্বর আজকে তারিখ কত সতেরো তারিখ সতেরোই ডিসেম্বর এই পঁচিশে ডিসেম্বর আপনাকে আমি মালদা টাউনে দেখিয়ে দেবো কতগুলো মুসলমানের ছেলে গির্জায় গিয়ে ক্রিসমাস পালন করছে এবং তারা শিক্ষিত আমার বর্তমানে দেখিয়ে দেব বর্তমানে পারকাস রোড বিগ বাজারের কাছে গির্জায় লাইন দিয়েছে মুসলিমদের যুবক যুবতীরা আপনাকে দেখিয়ে দেবো কলকাতায়

এইটা তো মালদা টাউন সামনে সুজাপুর গয়েসবাড়ি আমি তেইশ সালের একত্রিশে ডিসেম্বর আমি জলসা করেছিলাম গয়েস বাড়িতে রাত এগারোটা পঁয়তাল্লিশে জলসা শেষ করেছি আমার গাড়িতে তেরো মিনিট লেগেছে কালিয়াচক স্টেন যেতে স্টেনে গিয়ে লাইন জ্যামে দাঁড়িয়ে আছি চারটা গাড়ি দাঁড়িয়ে আছে আমি ম্যানেজারকে বললাম গিয়ে দেখো কি ব্যাপার পুলিশ প্রশাসন দাঁড়িয়ে আছে একশোটা মুসলিমদের যুবক এক লক্ষ টাকার বম বিছিয়ে বসে আছে বারোটা বাজলে তারা বোমগুলো ফাটাবে এদিকে যারা মুসলমান ভাববে তাদের ইমান যাওয়ার খাতরা আছে এরা হচ্ছে অনুসারী আর আল্লাহ তাদের যারা করবে পারি না নদীর হাজার হাজার মুসলমান ছেলে পহেলা জানুয়ারি মদের বোতল আর ফিস্টির হানি নিয়ে গিয়ে ফিস্টি করছে আপনি আপনার সন্তানকে রুখতে পারেননি এরা পদব এদের পরিবার যদি ফিস্টি করার টাকা দেয় এদের পরিবার নামাজ পড়লে হইলেও পদভ্যস্ত হবে আপনার জানা নেই আমার ভাই কে আমতের দিন আল্লাহ ইসা মাসি কে ডার করাবেন ইসা নবীকে কাঠগোলাতে এটা কোরআন এটা আমাদের মলবির ভাষা নয় আল্লাহ জিজ্ঞেস করবেন ইসকাল আল্লাহ ইয়া ইসা ইবনে মারইয়াম আনতা কুনতা লিন্নাস ইত্তাকিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ হে ইসা তুমি কি বলেছিলে তোমার কমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ ইসা নবী বলবেন ক্বালা সুবহানাল্লাহ যেটা আমার অধিকার নেই হক নেই আমি আল্লাহ কি করে বলতে পারি আর আমি যদি বলে থাকতাম ইন্না কান্ত আল্লাহ মুল আপনি আলিমুল গাইব আপনি জানতেন আল্লাহ বলবেন খালি বিশ্বাস স্থাপন করানোর জন্য ডার করিয়েছি তার কমকে জাহান নামে রাস্তা দেখানো হবে আর তুমি যদি সেখানে সাথ দাও আল্লাহর কসম তোমাকে ওই জাহান রাস্তা অতিক্রম করতে হবে আপনারা ঈদের নামাজ পড়েন না ঈদের নামাজে শুনেছেন